পরে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনের পরিবেশটা এত সুন্দর, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং আমরা চেয়েছিলাম সেটা যে একটা বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, সুন্দর পরিবেশে নির্বাচন হোক এবং ভোটাররা আসতেছে। অনেকদিন পর এই এতগুলি ভোটার, এতগুলি মালিক আসতেছে, এখানে বসতেছে, ভোট দিতেছে, চা চা খাচ্ছে। এই যে একটা আনন্দ ঘন পরিবেশ, এই পরিবেশটাই আমরা আসলে এনজয় করতে চাচ্ছিলাম এবং আমরা এই জায়গাটাতে সফল। আমরা খুব সুন্দর একটা পরিবেশ এবং ভোটারও খুব মানে উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই কিন্তু আসছে। এরকম না যে বত্রিশ জনের আর পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে তিনজন ক্যান্ডিডেট তো পাশ হয়ে গেছে, ভোট দিয়ে লাভ কি, এরকম কিন্তু কেউ চিন্তা করেনি। আমি তাদের প্রত্যেকের আহ্বান জানিয়েছিলাম যে সারা বছর সারা জীবন আপনাদের আপনাদের জন্য, এই সেক্টরের জন্য আমি পরিশ্রম করেছি, এই এই প্রথম একবার বছরে একদিন অন্তত আমার পাশে এসে দাঁড়াবেন, একটা ভোট দিবেন, তাইলে বুঝবো যে আপনারা আমার পাশে আছেন, আমি আমরা উৎসাহিত হব। এই বিকেএমইতে যারা সার্ভিস দিচ্ছে তারা কাজ করতে উৎসাহিত হবে এবং ভোটাররা তাই করতেছেন। কিন্তু আজকে সবাই আসতেছেন, আর এসে অন্তত আমরা আশা করছি অন্তত minimum seventy percent vote cast হবে, কারণ অনেকে দেশের বাইরে আছে, যার কারণে হয়তো সব ভোট কাস্ট হবে না। তো সেভেন্টি পার্সেন্ট আমরা হবে বলে আশাবাদী।
হাতেম ভাই, সামনে তো নতুন কমিটি আসবে, তো নতুন কমিটিতে গ্যাসের মূল্য বৃদ্ধি, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, তারপরে এই ট্যাক্স ভ্যাটের যে সমস্যা ব্যবসায়ীদের, তো এই ব্যাপারে আপনারা নতুন কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা অলরেডি গত এক সপ্তাহে জ্বালানি উপদেষ্টা, জ্বালানি সচিব, পেট্রোবাংলার চেয়ারম্যান, তিতাসের এমডি চেয়ারম্যান সহ আমরা কিন্তু কয়েক দফা বসেছি এবং আমরা ধন্যবাদ জানাই জ্বালানি উপদেষ্টা সহ তার সংশ্লিষ্ট টিমকে, পেট্রোবাংলা সহ সবাইকে, যে তারা কিন্তু উদ্যোগ নিয়েছেন। আমাদের যে গ্যাস সংকট, যেটা চরম সংকট চলছিল, কিন্তু সেই সংকটটা সমাধানের জন্য কিছুটা হলো উদ্যোগ ওনারা নিয়ে কিছুটা হলো মানে সংকটটা সমাধানের রাস্তায় আসছে। এবং উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে এই মাসে অতিরিক্ত আরো আড়াইশো এমএমসিএফটি গ্যাস আমরা পাবো। আবার আগামী মাসগুলিতে আড়াইশো করে এমএমসিএফটি গ্যাস আমরা অতিরিক্ত পাবো। অল্টারনেটিভ আমরা একটা প্রস্তাব দিয়েছি জ্বালানি মন্ত্রণালয়কে যে ওনারা টাকার না পাওয়ার কারণে অর্থ মন্ত্রণালয়ের টাকা পাচ্ছেন না বিধায় অতিরিক্ত আরো জাহাজ, এলএনজি জাহাজ আমদানি করতে চাচ্ছিলেন, কিন্তু সেটা টাকা পাচ্ছেন না বলে আনতে পারছিলেন। তো আমরা প্রস্তাব দিয়েছি যে আমরা অর্থের যোগানটা আমরা দিব, বাট আমরা হয় টাকাতে অথবা ডলারও আমরা দিতে পারব, বাট আমাদেরকে এনশিওর করতে হবে, তিতাস আমাদেরকে এনশিওর করতে হবে যে ডেডিকেটেড এই জাহাজ দুইটা বা তিনটা যাই আমরা আনি, এটা কিন্তু ডেডিকেটেডলি আমার ইন্ডাস্ট্রিতে যাতে যেতে পারে সেই ব্যবস্থা যদি নিশ্চিত করতে পারে, তাহলে আমরা কিন্তু আমদানি করতে আগ্রহী আগ্রহ প্রকাশ করেছি, ফিনান্স করতে আগ্রহ প্রকাশ করেছে। এখন জ্বালানি উপদেষ্টা মহোদয় তিতাস বা পেট্রোবাংলাকে দায়িত্ব দিয়েছেন, এটা কিভাবে এনশিওর করবে এই ব্যাপারটা আমাদের সাথে বসে কথা বলে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে।
একটা বিষয় হচ্ছে যে নিট খাতটা হচ্ছে গুরুত্বপূর্ণ খাত অর্থনীতিতে বাংলাদেশের। তো পরিচালনা পরিষদের কিন্তু একটা বিশাল ভূমিকা থাকে এই খাতের উন্নয়নের ক্ষেত্রে। আপনারা ইতিমধ্যে একটা ইশতেহারও দিয়েছেন। প্রথমে কি পরিবর্তন
আপনার আপনারা দেখেছেন যে, এবং বিগত দিনগুলিতে যদি আমার বক্তব্য আপনারা শুনে শুনেছেন নিশ্চয়ই, সেখানে আমাদের সেক্টরের যে সমস্যাগুলি, সংকটগুলি, প্রতিনিয়ত এগুলি নিয়ে আমি কথা বলছি এবং সরকারের সাথে দেন দরবার মিটিং সব করছি। কারণ একটা দেশের শিল্প, কলকারখানা, অর্থনীতি সব কিছু ডিপেন্ড করে সরকারের পলিসির উপর, এবং সরকার আমাদেরকে সহায়ক পলিসি দিলে পরে আমরা আমাদের বাকি কাজটুকু, দায়িত্বটুকু আমাদের, আমরা সেটা করব। তো আশা করি সরকার আমাদের কথাগুলি শুনেছেন বা শুনছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ ওনারা নিচ্ছেন। বিশেষ করে আমরা খুব আশাবাদী, সবচেয়ে বেশি সংকট সমাধান যেটা আমরা ফেস করছিলাম এনবিআর এর তিনটা ডিপার্টমেন্টের মধ্যে, কাস্টমস, ভ্যাট এবং ট্যাক্সেশন ডিপার্টমেন্ট, তিনটা ডিপার্টমেন্টেই আবার কিছু আমূল পরিবর্তন আমরা আশা করছি। এনবিআর এর যিনি নতুন চেয়ারম্যান আব্দুর রহমান খান সাহেব, তিনি অত্যন্ত প্রোঅ্যাক্টিভ এবং পজিটিভ একজন মানুষ। তিনি তার তার সাথে যাদেরকে মেম্বার হিসেবে নিয়েছেন, অর্থাৎ তার সহকর্মী, তারাও কিন্তু খুব পজিটিভ।